তোর টাকা তোকে বুঝিয়ে দিয়েছি, এবার আমার বাড়ি আমাকে তুই বুঝিয়ে দে।
কি বাড়া দিয়ে বুঝাবুঝি করছি বে, জাগা তুই নিয়ে নেগা বাড়ি।
ঠিক আছে, এখনই বাড়ি খালি করতে চললাম।
বাড়া নিজের টাকায় বাড়ি করলাম, আর অসুবিধার সময় বিক্রি করতে গেলে মায়ের হুমকি শুনো, বাবার হুমকি শুনো, ছেলের হুমকি শুনো। টাকা হাতে পেয়ে গেছি, কারো অপেক্ষা করে লাভ নেই।
কইবে নান্টু, চল চল চল, বাইরে আয়, বাইরে আয়। বাইরে আসবে না ভিতরে গিয়ে কেলানি দিব?
এই বুড়া, পাঁচটা পাঁচটা তো ঘড়িতে দশটা হয়ে গেল, এখনো ওঠার নাম নেই।
গিন্নি, কি হয়েছে গো?
কি হয়েছে গো? সেই তখন তোকে কে একজন ডাকাডাকি করছে, শুনতে পাচ্ছ না? না কানে তুলো ঠুকে রেখেছ?
কি এসছে না আসছে তাই বলে তুই এভাবে চিৎকার করবে? দাদা কি বল আসছি।
আমি পারবো না, রান্না চাপিয়েছি, তুমি গিয়ে দেখো।
শালা একটা কথা শুনে না, আজকে তোর সেটা ভাঙবই।
সেই তখন থেকে ডাকাডাকি করছি, আর সহ্য করতে পারলাম না। কিরে বোকাচোদা নান্টু, বাইরে আসবে?
এই কি হয়েছে কি হয়েছে? সকাল সকাল এসে ভ্যা ভ্যা কেন করছি?
গান্ডু, এখন সকাল হলো বে, টাইম টেবিলের কোনো খবর রেখেছে? দশটা বেজে গেছে।
সে বেলা দশটা বাজুক আর বিশটা বাজুক, তুই আমার বাড়ির সামনে এসে প্যাক প্যাক কেন করছি বা?
তোর বাড়ি মেরে শালা পিঠের চাম তুলে নিব।
দেখবি পাড়ার লোককে ডেকে কেমন কালানি দিয়ে দেবো তোকে।
আমার বাড়ি শোন মোদ্দা কথা, তোর ছেলে এই বাড়ি বিক্রি করে দিয়েছে, দু ঘন্টা সময় দিলাম, পাটপাট করে খালি করে দে।
এই ব্যাপারে তো আমি কিছু জানি না।
সে তুই জানলে কি আর না জানলে কি, তোর ছেলে আমাকে দলিল দিয়ে দিয়েছে আর আমি তোর ছেলেকে টাকাও দিয়ে দিয়েছি। অত গল্প জানি না, চুপচাপ দু ঘন্টার মধ্যে খালি কর।
হ্যাঁ রে, আমার বসবাসকারী বাড়ি বিক্রি হচ্ছে, আর একটু আমাকে জানাবি না?
তোকে জানিয়ে আমার লাভ কি? আর যার জমি সে তো বিক্রি করে দিয়েছে, অত কথা কিসের বলছিস? আবার একবার বলছি, দু ঘন্টার মধ্যে এই বাড়ি যেন খালি হয়ে যায়। কি খবরে ফুটো, টাকা সব এনেছিস?
কি ভাবছেন খালি হাতে এসেছি? সব টাকা নিয়ে এসেছি, তাড়াতাড়ি ডিভোর্সটা করান।
ঠিক আছে ঠিক আছে, নে নে টাকাটি নিয়ে আয়।
পুরো তিন লাখ টাকা দিলাম, এক্ষুনি আমার ডিভোর্সটা করান।
ওই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, টাকার অপেক্ষায় ছিলাম, বাকি সব কাজ হয়ে গেছে। তুমি এখন আসতে পারো, তোমার বাড়িতে ডিভোর্স পেপার পৌঁছে যাবে। দেখলি দেখলি কিরকম ভাবে দুই মিনিটে সত্তর হাজার টাকা কামিয়ে নিলাম। আপনার কাছ থেকে তো আমার শিক্ষা নেওয়া দরকার স্যার।
শালি খুব জ্বালালি, দিলাম তো দূরে করে। যা এবার, যার সাথে পারবি তার সঙ্গে লটর পটর কর।
কিরে শান্তির ছেলে ডুগডুগি, এখানে বসে গান মারা হচ্ছে, বাড়ি গিয়ে দেখ কি ঝামেলাটা হচ্ছে।
ঝগড়া হোক মারপিট হোক, আমি কিচ্ছু বলতে পারবো না।
কোন চাংলা বে, তোর বাড়িতে ঝগড়া হচ্ছে তো তুই বলতে পারবে তো কে বলতে পারবে বে? চাচা একবার গিয়ে নাও দেখি।
দেখা দেখি কিছু নেই বে, ঝগড়া কি নিয়ে হচ্ছে সবই জানি।
তার মানে এই শালা ঝগড়াটা লাগাইছে, তা কি নিয়ে ঝগড়া লাগাইছে বে?
ওই শালিকে ডিভোর্স দিলাম, তিন লক্ষ টাকা লাগলো। আমি টাকাটা কোথায় পেতাম? আমার নামে বাড়ি ছিল, আমি বাড়ি বিক্রি করে দিয়েছি।
কি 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 বললি? বাড়ি বাড়ি বিক্রি করে দিলি তুই?
হ্যাঁ আমি তাই করেছি, আমার বাড়ি আমি বিক্রি করেছি।
চোরের বাচ্চা, তোর ভালোর জন্য বাড়ি বিক্রি করে দিলি, আর তোর মা বাবা কোথায় থাকবে সেই ব্যবস্থা করে দিতে হবে না? শান্তির ছেলে, যা ভাই যা। অন্তত তোর তোর ছোট ছেলের কথাটা তো ভাবতিস বে।
আমার বাড়া আমার জন্য কে ভাবছে বে? দেখলি কেউ দিল আমাকে তিন লক্ষ টাকা? শালা তিন লক্ষ টাকার জন্য আমার বাড়িটা বিক্রি করতে হলো, আর শালা এসছে এখন ভাষণ মারাতে। যা যা যা, আমি দেখে নিবো, তোকে অত চাপ নিতে হবে না।
শালা হাতি একটা ছেলে, বান্দর ছেলে, কুমড়া ছেলে, হেলু ছেলে, বোদা ছেলে, বোকাচোদা, মা বাবার সম্মানটা তো বুঝলো না।
আবে ছোট মুখ, অত যখন ধরো তো যা না, আমার বাবা মাকে তোর বাড়িতে চাপিয়ে দে।
সেটাই করবো বে, নাকি তোর মতো রাস্তাতে ফেলে দিব? আমারও কাটাকাটি হলো।
হ্যাঁ হ্যাঁ যা যা। মানুষে ঠিকই বলে, মাকে মা বলে না, আর শাশুড়িকে বলে আম্মা। গান্ডু কোথাকার। আরে আমার পোড়া কপাল, এত সুন্দর বাড়ি বিক্রি করে দিল।
দেখো ফুটোর কাছ থেকে আসলাম, ও বললো আমার বাবা মা কোথায় যাবে না যাবে আমি বলতে পারবো নি।
এই বুড়ো বয়সে এখন আমরা কোথায় যাবো বল? আমাদেরকে রাস্তায় ফেলে দিল এইভাবে।
দেখো আপনাদেরকে চিন্তা করতে হবে না, আমি আছি তো। যতদিন আপনাদের বাড়ি ঘর হয়নি আপনারা আমাদের বাড়িতে থাকবেন।
কি বললি রে ভাতিজা, এই বুড়ো মানুষটাকে তুই আশ্রয় দিবি?
কাঁদবেন না কাকু, কাঁদবেন না, আপনারা তো আমার বাবা মায়ের মতো। চলেন আমার বাড়ি চলেন।
তোর মতো যদি আমাদের ছেলেটাও হতো তাহলে কতই না ভালো হতো।
আহ কাকু, ওর কথা বলবেন না তো, ওই শালা একটা শান্তি পোলা। চলুন আমার সঙ্গে চলুন।
ওটো গিন্নি চলো।
আজকে থেকে আপনারা এই ঘরে থাকবেন, কোনো চিন্তা নেই। মা বাবাকে বলে দিয়েছি, একটু অপেক্ষা করুন, খাওয়া দাওয়া নিয়ে আসছি।
আমি ভাবতে পারিনি ল্যাংচা, এত বড় বিপদ থেকে তুই আমাদেরকে উদ্ধার করবি।
আহা, এইসব বলে লজ্জা দিবে না তো, মানুষ মানুষের জন্যই তো। একটা মানুষের মানুষ হেল্প করবে না তো কে করবে? পশু করবে?
ভাতিজা তুই তো সবই হেল্প করলি, তা পাটা কোথায় আছে একটু ডেকে এনে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকু, ঠিক আছে, আগে খাবারটা দিয়ে দিই, তারপরে ওকে খুঁজে বেরোচ্ছি।
ভাগ্যিস ল্যাংচাটা ছিল, নইলে আমাদেরকে রাস্তাঘাটে থাকতে হতো।
তালা তুই আমার গার্লফ্রেন্ডের দিকে তাকাচ্ছিস, মেলে এখনই আজ বল সব ভেঙে দিব। এমন লাত মারবো তালাকে ফুটবল খেলে নিব। পুতি আমার আগেকার দলমেল গার্লফ্রেন্ড। লাগা তালা লাগা, আমার গায়ে খালি আটটা লাগা না, কত তোর মায়ের দুধ খেয়েছিস, লাগা আমার গায়ে আটটা লাগা। টাঙ্গু বাইতে পাঙ্গা বালি পাল্টাएगा बोल देता हूँ, পুতি কো তোল দে। তালা তালা তুই আমাকে মারলি তালা, বাবাকে গিয়ে বলবো দাম তুই।
তোর বাবাকে কেন, তোর মাকেও বলি আমার বালা তুলবে। আর কখনো কবল পাই তুই আমার পুতিকে কল দিয়েছিস, তোর ত্যাং হাত সব ভেঙে দিব। বোতা তোতা আমাকে এত পেয়ে মেলে নিল, বাবার পিত্তুলটা নিয়ে এসে এই তালার গালে মেলে দিব। তালা তোর কত মস্তানি হয়েছে না।
মালটাকে তো ভালোই চাটলাম, সাড়ে তিন লক্ষ টাকায় এত বড় বাড়ি কে দিবে? হ্যাঁ, না না, একদিন জমি আজকে পার্টি হবে।
এই তেলে তুই তেলে তুই আমার গলে বোতাতে দে, দেখতি আবার দাঁত কেলে আসতে।
শালা আমার বাড়িতে এসে আমার সঙ্গে ফাজলামো, ফাটিয়ে লাল করে দিব।
দাদা পাদা কে এতে নাকি জানেন না এটা আমার বাবার বাড়ি।
আচ্ছা বুঝেছি বুঝেছি, তুই তাহলে ফুটোর ছেলে। তোর বাবা এই বাড়ি বিক্রি করে দিয়েছে আমার কাছে, তুই আর থাকতে পারবি না, যা বাইরে যা।
তালা দাদা দাদি মা বাবা সবাই তেলে চলে গেছে, একটি বারের জন্য আমার খবর কেউ নিল না। তুই তাতে যখন কেউ আমার খবরই নেওনি, আমিও বাড়ি থেকে পালিয়ে যাবো।
বৌমা, আমার আমার সময় শেষ হয়ে এসেছে মা।
ছি ছি, মা বাবাকে রাস্তাতে ফেলে এসে এখানে মাল খাচ্ছি বে।
এই শালা, আমি মাল খাচ্ছি, আমার টাকা খাচ্ছি, তোমার বাবা কি বে? আহ, মারাগুলো এমনি এমনি ডিস্টার্ব করছে।
এরা মানুষ না, পশু থেকেও খারাপ। বাড়িঘর সব বিক্রি করে দিয়েছে, মা বাবার সঙ্গে একটু আলোচনা করেনি।
আবে এই শালা, কাকে কি বলছি বে? এখনই তোর বউয়ের কাছে গিয়ে পাঁচপান ছাপ্পান দিয়ে দিব।
জানাবে যা, তোর গোড়াটা না কেটেছি আমার নাম পল্টুও না।